আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Bangladesh Health Profession Institute BHPI একটি সিআরপি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন যে crp savar ঢাকাতে অবস্থিত এবং সিআরপিতে BSc in physiotherapy, BSc in occupational therapy, BSc in speech and language therapy, BSc in prosthetics and orthotics এই চারটা কোর্সে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই ভর্তি পরীক্ষার আবেদন আপনারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো আমরা আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। সিআরপি বাংলাদেশে ফিজিওথেরাপি প্রতিষ্ঠান প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান এবং বাংলাদেশে ফিজিওথেরাপি জগতে সিআরপিকে পায়োনিয়ার ধরা হয়। তারাই সর্বপ্রথম এই কোর্সটি বাংলাদেশে শুরু করে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং এই বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীনে একাডেমিক 4 বছর ও 1 বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ মোট 5 বছর মেয়াদি কোর্স এইটা। অর্থাৎ এই কোর্সটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টির অধিভুক্ত। এখন আমরা আসি ভর্তির জন্য আবেদনের যোগ্যতা। আপনাদেরকে অবশ্যই এইচএসসিতে জীববিজ্ঞান, ফিজিক্স ও রসায়ন সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ 8 এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পৃথক পৃথকভাবে জিপিএ 3.50 থাকতে হবে। অর্থাৎ আপনাকে ইন্ডিভিজুয়ালি কিন্তু এসএসসিতেও 3.50 মিনিমাম, এইচএসসিতেও 3.50 মিনিমাম এবং আবেদনকারীকে 2001 অথবা 2022 সালে মাধ্যমিক সমমান পরীক্ষায়, অর্থাৎ এসএসসি সাল হচ্ছে 2021 এবং 2022, 2021-এর আগে যদি আপনার এসএসসি হয় তাহলে আপনি পরীক্ষাটা দিতে পারবেন না। আর এইচএসসি হচ্ছে 2023 অথবা 2024। এবার আসি আমরা আবেদন করার নিয়মাবলী। Bangladesh Health Professions Institute BHPI এর ওয়েবসাইটে, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে www.bhpi.edu.bd, এখানে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। তাদের এই যে how to apply এই অপশনে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা দেখতে পাবেন যে কিভাবে অ্যাপ্লাই করে। আর bachelor course admission application form 2023-24 এটা তারা আপডেট করে দিবে। এখানে ক্লিক here to apply লিখলে এই অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছেন, অনলাইন অ্যাডমিশন ফর্ম। এখানে এই যে বিএসসি 2024-25, সো এই ইন্টারফেসের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। আমরা সার্কুলারটা বাকি অংশগুলো দেখে নেই।
এবার আসি আমরা ভর্তি পরীক্ষা পদ্ধতিতে। ভর্তি পরীক্ষা মোট 200 নম্বরের মধ্যে ফলাফল প্রস্তুত করা হয়। এসএসসি এবং এইচএসসি এর ফলাফলের জন্য 100 নম্বর থাকবে। এসএসসি থেকে আপনার 50 মার্কস থাকবে এবং এইচএসসি থেকে আপনার 50 মার্কস থাকবে, অর্থাৎ জিপিএ 5 × 10। আপনি যদি এসএসসিতে 4 পান, 4.00, তাহলে হবে 40% এবং এইচএসসিতে যদি জিপিএ 5 পান তাহলে 5 × 10, 50%। সো এসএসসি থেকে 50%, এইচএসসি থেকে 50%। আর এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কসের। লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক মানবন্টন এখানে দেওয়া আছে, আমরা একটু জুম করি এটা। এখানে দেখতে পাচ্ছেন যে ফিজিক্স থেকে 25, রসায়ন থেকে 25, বায়োলজি থেকে 25, ইংরেজি 15 এবং সাধারণ জ্ঞান থেকে 10 নম্বর থাকবে। আর ভর্তি পরীক্ষার এই যে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে 13/5/2025 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মে মাসের 13 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে। ভর্তি পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষার সময়সূচি 17/5/2025 মে মাসের 17 তারিখে সকাল 10টায় bhpi CRP সাভারে এবং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হবে মে মাসের 19 তারিখ বিকাল 5টায়। তাদের ওয়েবসাইটে ফলাফল তারা প্রকাশ করে দিবে। তো আপনাদের যে কোনো প্রয়োজনে তাদের এই হেল্পলাইনের নাম্বারে কল দিতে পারেন, অথবা আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে কথা বলে অ্যাপ্লাইটা সম্পন্ন করতে পারেন। আপনারা চাইলে আমরা অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবো। সো এখন আমরা দেখি যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে আমাদের কি কি ইনফরমেশন প্রয়োজন। আমরা ওয়েবসাইটটাতে চলে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2024-25 সালে সিআরপির যেই অনলাইন অ্যাডমিশন ফর্ম এখানে দেওয়া আছে। আপনারা এখানে আপনাদের নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিবেন, birth registration number, nationality, religion, male, female এই অপশনগুলো আপনারা দিয়ে দিবেন। আপনার ব্লাড গ্রুপ দিতে হবে, মোবাইল নম্বর, এটা অবশ্যই আপনার সচল একটা মোবাইল নম্বর দিতে হবে, ইমেল, এখানে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস প্রয়োজন, পার্মানেন্ট অ্যাড্রেস প্রয়োজন। দেন আপনার এসএসসি এবং এইচএসসির যে ইনফরমেশনগুলো আছে ইন্ডিভিজুয়ালি প্রতিটা সাবজেক্টের জিপিএ দিতে হবে, physics, chemistry, biology, student type. আপনি যদি রেগুলার স্টুডেন্ট হন তাহলে এটা এখানে লিখবেন, যদি ইমপ্রুভমেন্ট হয় সেটাও দিতে হবে এখানে, অর্থাৎ আপনারা যদি ইমপ্রুভ দেন, দেন আপনার এক কপি ছবি এখানে আপলোড দেওয়া লাগবে, আপনার যেই সিগনেচার আছে সেই সিগনেচারটাও এখানে আপলোড দেওয়া লাগবে। দেন আপনারা এই চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে, বিল নম্বর খুব সম্ভবত। সো আপনারা রকেটের মাধ্যমে 1005 টাকা অথবা 1020 টাকা জমা দিবেন, খুব সম্ভবত 1020 টাকা। সো আপনারা যদি অ্যাপ্লিকেশনের বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের অ্যাপ্লাইটা করে দিব।
সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইলে কিন্তু সিআরপিতে ভর্তি পরীক্ষার জন্য আমাদের একটা ভর্তি গাইড আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমাদের গাইডটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যেয়ে আমাদেরকে নক দিলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে গাইডটা প্রোভাইড করব। সো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।